যখন বিশ্বাস করাবেন আপনার বৃদ্ধের সৈতন্য লেগে যাবে হাতে আসছে একটা মারি যা হয়ে যায় বিদায় হয়ে যাওয়ার পরে ঐ লোকটা তাহলে হয় হইব নাক্কার মេរায় শয়তানের দলেরা গান্ডে শয়তানের সকল দলেরা একত্রিত হয়ে কালকাল করে আর বলে আমরা তোমাকে জাহান্নামে নিতে পারি না আমরা তোমাকে আমাদের ধরে অন্তরে মক্ত করে দেব না আমার মা আপনারা যদি মন উত্তরতে শুনেন একটা বারাতে মরে আপাতত সর্ব বিদায় হয়ে যায় বিদায় হয়ে যাওয়ার পরে সে যদি বক্কর হয় শয়তানের দলেরা হাসতে থাকে আরে আমরা সাকসেসফুল হয়ে গিয়েছি আমরা

যতটুকু করেছো এই প্রশ্ন তোমার আল্লাহর দরবারে আল্লাহ যখন করবে তখন আমি আপনি কি জবাব দেব আমার মা বোনেরা আমার বোনেরা ওই মোবাইল থেকে দূরে থাকবেন কারণ এই মোবাইল দেওয়ার কারণে অনেক মা বোনেরা হারা অন্বেষণ করে হারা অন্বেষণ করে যুবকদের সঙ্গে প্রেম প্রীতি করে এক পর যায় ওই যুবকের সঙ্গে পালিয়ে যায় ওই দিন ধরে ওই যুবক ওই মহিলাকে ব্যবহার করে ছেড়ে যায় তখন ওই মহিলা বাচ্চা হয়ে যায় এরপরে ওই যুবক মানে চাই না আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায়ী হয়ে যায়